আঁরা তোঁয়াল্লা ইয়ান গইজ্জুম, ইয়ান গইজ্জুম।
রাঙ্গুনিয়ায় তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচির প্রচারণায় এস এ মুরাদ চৌধুরী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন নিয়ে লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী। রোববার ৩১আগস্ট বিকেলে রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর চৌমুহনীর সর্বস্তর জনগণের মাঝে এই লিফলেট বিতরণ করা হয়। ৩১ দফাকে আগামী দিনের রাষ্ট্র মেরামত ও পরিচালনার রূপরেখা হিসেবে উল্লেখ করে এস এ মুরাদ চৌধুরী বলেন, বিগত স্বৈরাচার সরকার ১৭ বছরের শাসনকালে এ দেশের মানুষের যেসব মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল, তার থেকে দেশের মানুষকে মুক্তি প্রদানের সনদ হচ্ছে এই ৩১ দফা। মানুষ যেন সুবিচার পায়, মাথা উঁচু করে নিজের অধিকার নিয়ে বাঁচতে পারে, এ দফাগুলো হচ্ছে তার রূপরেখা। তারেক রহমান ঘোষিত ৩১ দফা শুধু রাজনৈতিক সংস্কারের নীল নকশা নয়, এটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নেরও সুস্পষ্ট রূপরেখা। দুর্নীতি দমন, সুশাসন প্রতিষ্ঠা, কর্মসংস্থান সৃষ্টি ও জনগণের মৌলিক অধিকার নিশ্চিতের মাধ্যমে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়া সম্ভব হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশের গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নিতে হলে এই কর্মসূচি মাঠ পর্যায়ে ছড়িয়ে দিতে হবে। এজন্য তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। রাজনৈতিক অঙ্গনে আলোচিত এই কর্মসূচি বাস্তবায়নে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও সক্রিয় হওয়ারও আহ্বান জানানো হয়। এ সময় রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির নেতা জামাল উদ্দিন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য সচিব খালেদ চৌধুরী রাসেল, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জি.এস. সোয়াইব কাদের, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি আব্দুর রহমান, ক্রীড়া সম্পাদক কাজী সোহান, মরিয়মনগর রাজার বাজার সমিতির সভাপতি মোহাম্মদ ইলিয়াস, মরিয়মনগর বিএনপি নেতা তৌলত, সিএনজি সমিতির সভাপতি নুরুল আবসার, রাঙ্গুনিয়া সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক এরফান উদ্দিন সহ বিএনপি অঙ্গ ও সহযোগী
ধানের শীষত ভোট দিবেন। আল্লাহ জানে একটু দোয়া।
কাজে মিজান ভাইয়ের মেজবানত।
এই বাস্তবতারা যদি উপলব্ধি করেন,
আসসালামু আলাইকুম, আঁর নাম মুরাদ চৌধুরী। আলা, ভালা আছন নি? আঁর বাজে অনর ফোয়ার দেখি, আঁর নাম মুরাদ চৌধুরী। এ রাখেন। ভালা আছন আল্লাহ দিলে। আল্লাহ কি দোয়া গরিবেন বাজি। ইনশাআল্লাহ। আল্লাহ দোয়া। ঠিক আছে, thank you. ধন্যবাদ। এই শেষ করি ফেলে একেবারে। তোরা ব্যাক আদর পরিচয় বেলা এসছি। আর ডাকেন। ভালা আছন নি? আসসালামু আলাইকুম। ভালা আছন নি? আসসালামু আলাইকুম। দেশের জন্য ভালো হয়, সেরকমই প্রত্যাশা করি তোমরা তরুণদের থেকে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষর লই অনরা মিলতে গুন। এই রাঙ্গুনিয়াল্লা কি ভালো অইবো, আঁরা রাঙ্গুনিয়ার জনসাধারণল্লা কি ভালো অইবো, হন মানুষ যোগ্য অইবো, হন মানুষর দ্বারা রাঙ্গুনিয়ার উন্নয়ন অইবো। তো এই জিনিসটা অনরা বুঝন। তো এই অনরার সিদ্ধান্ত বড় সিদ্ধান্ত, আঁরা আশা করি আঁরার দলেও ভালো সিদ্ধান্ত দিবো ইনশাআল্লাহ, অনরার পছন্দের মতো সিদ্ধান্ত দিবো ইনশাআল্লাহ। দোয়া করিবেন ইনশাআল্লাহ। তো দোয়া করিবেন ইনশাআল্লাহ। কেন আছেন? ভালো আছেন নি? দোয়া।